ভাবছে, তারা কিভাবে দেখতে চাইছে বাংলাদেশের ভবিষ্যৎটাকে, সেটা খুব আলোচনার বিষয় হয়ে গিয়েছিল। এর মধ্যে অনিবার্যভাবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে এখন পর্যন্ত পৃথিবীর এক নম্বর পরাশক্তি আমেরিকা কি করছে, কি ভাবছে, দ্বিতীয় পরাশক্তি যেটাকে আমরা মনে করি চায়না, সে কি ভাবছে। বিশেষ করে আঞ্চলিক পরাশক্তি হলেও ওই যে আমরা চাঁদ এবং সূর্যের প্রভাব বলি না জোয়ার ভাটার ক্ষেত্রে, চাঁদ আকারে অনেক ছোট হলেও যেহেতু পৃথিবীর অনেক কাছে আছে, তার প্রভাব আমাদের জোয়ার ভাটার উপরে অনেক বেশি সূর্যের চাইতে। সো ভারতও আমাদের খুব আলোচনার বিষয় ছিল। সে একটা আঞ্চলিক পরাশক্তি, বৈশ্বিক মানদণ্ডে সেই অর্থে সে এখনও তেমন কোনো বড় শক্তি না, কিন্তু সেও একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়ালো। ফলে আমরা আলোচনা করছিলাম এবং সেই আলোচনাটা এখনও জারি আছে এই কারণে আমরা অনেকেই বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ আছে কি না, থাকলে কতটুকু আছে, বা বাংলাদেশের স্বৈরতন্ত্র আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে কিনা, তার সাথে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত এই পরাশক্তিগুলোর পারস্পরিক মিথস্ক্রিয়া কেমন হবে এবং সেটা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে। আমাদের মনে থাকার কথা আমাদের মনে থাকার কথা নির্বাচনের আগে কয়েক মাস ধরে আমরা এই আলোচনাটা করছিলাম যে আমেরিকা আসলে ইন্ডিভিজুয়ালি, ইন্ডিপেন্ডেন্টলি বাংলাদেশে কোনো পলিসি নিচ্ছে কিনা। বেশ কিছুদিন তাদের পলিসি কিন্তু আমরা সেরকমভাবে দেখতে পেয়েছিলাম এবং শুধু দেখা না, বাংলাদেশে এসে আমেরিকার একজন কর্মকর্তা, আমি বহুবার আপনাদেরকে দেখিয়েছি, কেলি কিডারলিং ওনার নাম, উনি স্পষ্টভাবে বলে গিয়েছিলেন যে বাংলাদেশের ডেস্ককে ভারতের ডেস্ক থেকে সেপারেট করা হয়েছে জাস্ট এই কারণে যাতে অন্য দেশের, ভারতের দৃষ্টিতে বাংলাদেশকে না, একদম উল্লেখ করে বলে গিয়েছিলেন, ভারতের দৃষ্টিকে তাড়াতে তারা আর বাংলাদেশকে দেখবেন না। এই জিনিসটার ক্ল্যারিফিকেশন দরকার ছিল, কারণ দু হাজার একের ওই যে নয় এগারো নাইন ইলেভেনের পর সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে ভারতের হাতে এই সাবকন্টিনেন্টকে তুলে দেওয়া হয়েছিল, তার এক ধরনের তালুকদারি দেওয়া হয়েছিল, সব কিছু ভারতের চোখ দিয়ে আমেরিকা দেখতে গিয়েছিল। সেই কারণে এবং ভারত কী করেছে সেটা অবশ্য বলাই বাহুল্য, আমরা এখনও চারপাশ দেখলে দেখতে পারি ভারতের অত্যন্ত তৃতীয় শ্রেণীর ডিপ্লোম্যাসি ভারতের প্রভাবকে এখানে নষ্টই করেছে। ফলে আমেরিকার জায়গা থেকে এই জিনিসটা ক্ল্যারিফাই করা জরুরি ছিল যে না, আমরা নিজ থেকে দেখব। তারপর ডামি নির্বাচন হলো, সেই নির্বাচনের আগে টু প্লাস টু যে বৈঠক হলো ভারত এবং আমেরিকার দুজন দুজন চারজন মন্ত্রী, বিদেশ মন্ত্রী এবং সাথে পররাষ্ট্রমন্ত্রী, তারপরই ভারত তার অবস্থান দেখালো এবং ভারতের পররাষ্ট্র সচিব জনাব বিনয় কোয়াত্রা খুব স্পষ্টভাবেই, মানে একেবারে আমরা আওয়ামী লীগের পক্ষে আছি তা না, এছাড়া বাকি যা যা আছে সব খুব ক্লিয়ার করে জানালেনও, মানে ফর্মালি স্টেটমেন্টে ছিল না কিন্তু ফর্মালি ওনারা জানালেন যে তারা আমেরিকাকে এগুলো এগুলো জানিয়ে দিয়েছে এবং সেটার ফল আমরা দেখতে পাই। এরপরে সরকারের খুঁটির অনেক শক্তি বেড়ে গেল, বা টু সাম এক্সটেন্ট আমেরিকাকে আমরা কিছুটা নিষ্ক্রিয় হয়ে যেতে দেখলাম। এবং এটা ভুলও না, কারণ ডামি নির্বাচনের পর আমেরিকা সেই অর্থে কোনো পদক্ষেপ, ভিজিবল পদক্ষেপ নেয়নি। যদিও অন্যান্য অনেকগুলো দেশে সে ভিসা পলিসি বা অন্যান্য ক্ষেত্রে কী কী স্যাংশন দিয়েছে সেগুলো খুব দ্রুত কয়েক মাসের মধ্যেই, একেবারে কয়েকদিন থেকে শুরু করে কয়েক মাসে, দু তিন মাসের মধ্যেই নিয়ে নিয়েছে। আমাদের কিন্তু চার মাস শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো পদক্ষেপের কথা আমেরিকার তরফে জানা যায়নি। অথচ আমাদের ধারণা ছিল এখানে আরও বেশি হবে, কারণ বাংলাদেশের নির্বাচনের আগেই যা যা হয়েছিল সেটা আমেরিকা আর কোথাও এভাবে করে নাই। মানে আজকে আবার এই আলোচনাগুলো আনলাম কারণ আমেরিকার পক্ষ থেকে আবারও বলার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে অন্য দেশের দৃষ্টি দিয়ে দেখি না মার্কিন একজন কর্মকর্তা। আমেরিকান এম্বাসিতে আইপিএস বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে একটা সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন কথা বলছেন। ওনাকে এভাবে জানা হচ্ছে, জানতে চাওয়া হয়েছিল দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরে ভারতের নেতৃত্বকে স্বীকার করে যুক্তরাষ্ট্র, এই বিষয়টিকে বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলো কিভাবে দেখে, এই প্রশ্নের উত্তরে উনি বলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির দুই বছর পূর্তিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছিল খুব দীর্ঘ, সেখানে খুব স্পষ্টভাবে এই অঞ্চলে ভারতকে লিডার হিসাবে অ্যাকসেপ্ট করা হয়েছে, মেনে নিয়েছে তারা। তো সেই প্রশ্ন এখন আমাদের ব্যাপারটা কি, সেটার জন্য উনি জবাব দিচ্ছেন, আমি কোট আনকোট পড়ছি, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপাক্ষীয় প্রেক্ষাপট থেকেই দেখি, এই সম্পর্ককে আমরা অন্য দেশের লেন্স বা দৃষ্টি দিয়ে দেখি না। গণমাধ্যম সহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র, এটা সত্যি না। আমরা যদি দ্বিপাক্ষীয় অভিন্ন স্বার্থের নিরিখে দেখি তাহলেই আমরা একসাথে কাজ করতে পারি, এটাই আমরা সরকার গণমাধ্যম সবাইকে জোর দিয়ে বলছি, জোর দিয়ে বলছেন। এখন কথাটা হচ্ছে কি, মানে বলার চাইতে কোনো কাজ করে দেখানো is much stronger, isn't it? আপনি যদি ধরুন আমরা বাংলাদেশে যখন র্যাবের ওপরে স্যাংশন আসলো ম্যাগনিটস্কি অ্যাক্টে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে, না আপনাকে গলা চড়িয়ে বলতে হচ্ছিল না যে আমি বাংলাদেশে আমার স্বাধীন পলিসি আছে, আমি আমার মতো কাজ করব। যে স্যাংশনটা ভারত পছন্দ করেনি, আমি তখনকার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি পেলে আবার এটা যোগ করবো এই ভিডিওতেও। সেটা হলো এম জে আকবর, বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য, যিনি আরও পাওয়ারফুল হয়ে উঠতেন শুধুমাত্র একটা যৌন হয়রানিমূলক অভিযোগের কারণে ওনাকে একটু ব্যাকফুটেই চলে যেতে হয়েছে। তিনি বলেছিলেন এই স্যাংশন তারা পছন্দ করছেন এবং এই রকম স্যাংশন যদি আরও আসে সেটা ঠেকানোর জন্য ভারত তার জায়গা থেকে চেষ্টা করবে। সো আমেরিকা তার স্বাধীন পদক্ষেপ নিয়েছিল। অ্যান্ড আফটার that নির্বাচনের সাত মাস আগে, কোনো দেশের ক্ষেত্রে এটা করে, নির্বাচনের পরে করেছে, কিন্তু নির্বাচনের সাত মাস আগে ভিসা পলিসি ঘোষণা করেছিল, নির্বাচন প্রক্রিয়াকে যারা বাধাগ্রস্ত করবে তাদেরকে স্যাংশন দেওয়া হবে, মানে ভিসা স্যাংশন দেওয়া হবে সেটার জন্য। সুতরাং এই পদক্ষেপটা যখন আসলে আমরা বুঝতে পারছিলাম যে না, আমেরিকা তার একটা ইন্ডিপেন্ডেন্ট পলিসি আছে এবং এই যে দক্ষিণ এশিয়াতে তার যে হারানো নিজের সরাসরি যে গ্রাউন্ড ছিল সেটা যেহেতু ভারতকে দিয়ে দেওয়া হয়েছিল এবং সেটা ভারত ধরে রাখতে পারে নাই, আমেরিকার এক ধরনের চেষ্টা আছে সেটা রিগেইন করতে চায়, এটা আমাদের মনে হয়েছে। এবং একই সাথে আমরা জোর দেব যখন ইন্ডিয়ান ওশনকে প্যাসিফিকের সাথে মিলিয়ে Indo Pacific strategy finally আমেরিকা নিজে গ্রহণ করেছে, অনেকবার বলেছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই, এইটা আসলে আমেরিকার ব্রেইন চাইল্ড না, এই এটা হচ্ছে জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের ব্রেইন চাইল্ড এবং উনি দীর্ঘদিন থেকে বলছে শুধু প্যাসিফিকে ঠেকালে, আমি এটা নিয়েও ভিডিও করেছিলাম যে শুধু প্যাসিফিকে চায়নাকে ঠেকানো গেলে হবে না, চায়না কত অল্টারনেটিভ তৈরি করছে, পাকিস্তানের গোয়াদার দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করছে, এদিকে মিয়ানমারে কিয়াকফিও দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করছে, সুতরাং ইন্ডিয়ান ওশেন সহই তার কৌশলটা সাজাতে হবে। So Indo Pacific strategy যখন সে নেয়, স্বাভাবিকভাবেই এই বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের একটা গুরুত্বপূর্ণ পার্ট বঙ্গোপসাগর, এটা আশপাশের সবগুলো দেশে আমেরিকা তার প্রভাব বিস্তার করতে চাইবে। সুতরাং আমরা বুঝতে পারছিলাম যে বাংলাদেশ এসে সরাসরি তার নিজের দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করছে, নিজের মতো করে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। এখন সাত তারিখের পর ডামি নির্বাচনের পর আর যেহেতু কিছু করছেন না, এখন আপনি বলতে পারেন আমরা স্মরণ করব যে দুজন জুনিয়র মন্ত্রী এসেছিলেন, আফরিন আক্তার এসেছিলেন, নাইলিনা বাচার এসেছিলেন, তারা এসে বিএনপির সাথে দেখা করেছেন যে না পিটার হাস, ইনফ্যাক্ট পিটার হাস গতকালও আমি দেখলাম চিটাগং গেছেন, সেখানে বণিক বার্তার সাথে একটা সাক্ষাৎকারে বলছেন সমৃদ্ধি কেবল মেগা প্রকল্পে নয়, নাগরিক স্বাধীনতায়ও থাকতে হবে, যেন পিটার হাস এভাবে বলছেন। পিটার হাস নিজে কলাম লিখেছেন পত্রপত্রিকায়, একদম সবগুলো পত্রিকায় পাবলিশড হয়েছে। বাংলাদেশের মাটি তারা ছেড়ে যাচ্ছেন না, বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা, এই সব ক্ষেত্রে আমেরিকা তার যে এনগেজমেন্ট ছিল এবং সেই এনগেজমেন্টের জন্য নাগরিক নাগরিক সমাজ সবার সাথে এগুলো চালিয়ে যাবেন, সরকারের সাথে তাদের এনগেজমেন্টের পরও এই কথাবার্তাগুলো বলেছেন। সো আমরা এটা বলতে পারি যে আমেরিকা একেবারেই যে ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিয়ে চলে গেছে তা না, কিন্তু তারপরও ঠিক দৃষ্টি দিয়ে দেখা বলতে যেটা বোঝায় সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমেরিকান এম্বাসির একজন কর্মকর্তা বা স্বয়ং রাষ্ট্রদূত বা আরও সিনিয়র কেউ যদি বলেন না আমরা বাংলাদেশকে আমাদের লেন্স দিয়ে দেখি, ভারতের লেন্স দিয়ে দেখি না, এটা আসলে সোফার যা ঘটেছে এটা বাংলাদেশের মানুষের পক্ষে এটা বিশ্বাস করা এবার কঠিন হবে। সেজন্য আসলে কোনো একটা পদক্ষেপ লাগবে, যে পদক্ষেপটা দিয়ে ভিজিবল পদক্ষেপ, ওই যে বলছি যে বেঞ্চমার্ক তো আমেরিকাই সেট করেছিল, এই যে আপনি র্যাবের বিরুদ্ধে স্যাংশন দিলেন, র্যাব এর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে ম্যাগনিটস্কি অ্যাক্টে, সেটা তারপর ভিসা পলিসি দিয়ে এই যে মানুষের প্রত্যাশা, এই যে আপনার অ্যাকশন নেওয়ার একটা স্ট্যান্ডার্ড বা বেঞ্চমার্ক আপনি তৈরি করলেন, এটা আপনিই তৈরি করেছেন। এটা তো যখন আপনিও বেঞ্চমার্ক তৈরি করছেন, সেই বেঞ্চমার্কের সাথেই মানুষ এখন মিলিয়ে দেখবে আদতে বাংলাদেশে আমেরিকা কতটা তার ইন্ডিভিজুয়াল বা স্বাধীন দৃষ্টিভঙ্গি কাজে লাগাচ্ছে। সুতরাং পদক্ষেপ প্রয়োজন। আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে এই ধরনের পদক্ষেপ যেটা এই সরকারের উপরে তীব্র চাপ তৈরি করবে। আমি আগেও বলেছি জেনারেলাইজ বা ট্রেড স্যাংশনের মতো জিনিস বাংলাদেশের জন্য খুবই কঠোর হয়ে যায়। আমাদের বিশেষ করে আমাদের গার্মেন্ট কর্মীরা আছে, গার্মেন্টের ব্যাপারেও তাদের এক ধরনের প্রস্তুতি আছে, আমরা আগে দেখেছি। কিন্তু ব্যক্তিগত কতগুলো টার্গেটেড স্যাংশন, বাংলাদেশে ম্যাগনিটস্কি অ্যাক্টে স্যাংশন নেওয়া খুব সোজা। দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যক্তিরা যদি, যে কারণে আমরা র্যাবের কর্মকর্তা যারা, এই যে হ্যাডামওয়ালা বেনজির সাহেব যখন স্যাংশন পেয়েছেন আমরা খুশি হয়েছি খুব স্বাভাবিকভাবেই। ঠিক একইভাবে এখনও বিভিন্ন ক্ষেত্রের, সেটা পলিটিশিয়ান, সেটা সরকারের চাকরি করা লোকজন, সেটা ব্যবসায়ী হতে পারে, এই দুই ক্যাটাগরিতে আপনি যেহেতু পদক্ষেপ নিতে পারেন, সেরকম পদক্ষেপ যদি আসে সেটা মানুষকে একটা মেসেজ দেবে যে না, আমেরিকা সত্যিকার অর্থেই তার মতো করে দেখছে। কারণ বাংলাদেশকে নিয়ে আমেরিকা কি করতে চেয়েছিল তার আচরণে এটা বোঝা গেছে। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা রেস্টোর করার জন্য আমেরিকা যথেষ্ট চেষ্টা করেছে এবং বাংলাদেশে একটা টেস্ট কেস বানিয়ে ফেলা হয়েছিল। আমেরিকা এতটা করতে হয়তো চায় না, কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করে অন্য দেশগুলো যেভাবে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং বাংলাদেশ সরকার এবং কি প্রধানমন্ত্রী স্বয়ং যখন আমেরিকা তার সরকার ফেলে দিতে চায়, তাকে ফেলে দিতে চায়, তাকে রাখতে চায় না, এসব কথা বলে বলে এটাকে টেস্ট কেস যখন বানিয়ে ফেলেছিল, এই জায়গা থেকে আমেরিকার এক ধরনের রিট্রিট, এক ধরনের পিছিয়ে যাওয়া আমরা বলতেই পারি। সেটার পর আমেরিকা কতটুকু নিজ দৃষ্টিতে দেখে এই প্রশ্ন আসবেই, খুব স্বাভাবিকভাবে আসবে। আর বিশেষ করে ভারতের দিক থেকে যখন কিছু ভারতীয় লোকজন পিনাকের পিনাক রঞ্জন চক্রবর্তীর মন্তব্য নিয়ে আমরা ভিডিও করেছি, যখন একদম আস্ফালন দেখান যে তাদের কারণেই পিটার হাস লুকিয়েছেন, পালিয়েছেন, এসব কথাবার্তা বলছে, মানুষ এক ধরনের দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করবেই। সুতরাং মুখের কথায় আসলে যে একটা কথ্য প্রবচন বলেই ফেলি, শুকনো কথায় ছিঁড়ে ভেজে না, মানুষ ওভাবেই দেখতে এই মন্তব্যগুলো, এই মন্তব্যগুলো থাকুক বাজারে, বলুক তারা, কিন্তু তাদের ভিজিবল কোনো একেবারে কার্যকরী কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে, তাহলেই মানুষ ওটা আবার হয়তো।